শুশুনিয়ায় সর্পদংশন ও প্রতিকার নিয়ে বিশেষ আলোচনা সভা। বাঁকুড়া জেলা পরিষদের কৃষি সেচ সমবায় দফতরের উদ্যোগে শুশুনিয়ায় অনুষ্ঠিত হল সর্পদংশন ও তার প্রতিকার বিষয়ে বিশেষ আলোচনা সভা। এদিনের এই সচেতনতামূলক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় কৃষক ও গ্রামবাসীরা। বর্ষার সময় গ্রামীণ এলাকায় সাপের উপদ্রব বেড়ে যায়। প্রতি বছরই বাঁকুড়া জেলায় বহু মানুষের মৃত্যু ঘটে সর্পদংশনে। ডাক্তার হিমাদ্রি পাল এদিন বিস্তারিতভাবে আলোচনা করেন সাপের কামড়ের পর কি করা উচিত এবং কি করা অনুচিত। তিনি বলেন, অজ্ঞতা ও ভুল পদক্ষেপের কারণেই অনেক ক্ষেত্রে প্রাণহানি ঘটে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলা পরিষদের কৃষি সেচ ও সমবায় দপ্তরের কর্মাধ্যক্ষা বিশ্বরূপা সেনগুপ্ত, ছাতনার বিডিও সৌরভ ধল্ল, বিডিসিসি চেয়ারম্যান মলয় মুখার্জি, বাঁকুড়া সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তারাশঙ্কর রায়, বিশিষ্ট সমাজসেবী বিধান দত্ত, বিশিষ্ট সমাজসেবী শান্তব্রত সেন সহ একাধিক গণ্যমান্য ব্যক্তিত্ব। পুরো অনুষ্ঠানটি সহযোগিতা করেন শান্তব্রত সেন। স্থানীয় মানুষ জানান, এই ধরনের সচেতনতা সভা গ্রামীণ এলাকায় প্রাণ বাঁচাতে অত্যন্ত কার্যকরী ভূমিকা নেবে।
সেটা বোধহয় অতটা বিষাক্ত সাপ নয় আঁচড় যারা দেয়, কারণ সাপের বিষ দাঁতে এই জায়গাতেই থাকে। যখনই ওরা দাঁতটা, বিশেষ করে চন্দ্রবোড়া যখনই দাঁত পুশ করে তখনই ওর এই বিষাক্ত যে বিষটা ভেনাসটা এখান থেকে বেরিয়ে সরাসরি দাঁতের মাধ্যমে একদম তার শরীরের, ব্যক্তির শরীরে চলে যায়। তো তাকে কি করা যায়, কি করতে পারেন, কতক্ষণ, আমরা ছোটবেলায় জানতাম যে আমাদের একটা অ্যাওয়ারনেস ক্যাম্প আমরা করতাম, তাতে যদি পায়ে সাপড়, পায়ে সাধারণত কামড়ায় তো কতটা দূরে, কত ইঞ্চি দূরে একটা পট্টি বাঁধতে হয়, বোধহয় সেটা একটু আলগা করে দু আঙুল গ্যাপ দিয়ে একটা পট্টি বাঁধতে হয়। এই ফার্স্ট এডগুলো আপনারা জেনে নেবেন, কারণ প্রতিনিয়ত চন্দ্রবোড়া সাপ শুধু নয়, চিতি সাপ থেকে কালাচিতি, সেটা আরো মারাত্মক। কালাচিতি সাপের না কোনো কিছু বিষাক্ত বোঝাও যায় না, জ্বালা যন্ত্রণা হয় না, আস্তে আস্তে শরীরে পুরো নার্ভ এফেক্ট করে এবং মানুষকে মেরে দেয়। তো এই জায়গাগুলো কিভাবে কি জানবেন, কারণ আমরা যতটুকু জানি কালাচিতি সাপের কামড় আর মশার কামড় এক, সেটা বোঝাও যায় না। তো এগুলো ডাক্তারবাবুকে প্রশ্ন করবেন আপনারা, উনি আপনাদের উত্তর দেবেন। আমরা ইতিমধ্যে এই আমার স্যারের কাছে দু চার কথা বলতে বলতে একটু অনুরোধ করব, চেয়ারগুলো নিয়ে আমরা যদি নিচে চলে আসি তাহলে ডাক্তারবাবু প্রজেক্টরটা বোধহয় লাগাতে সুবিধে হবে।
সাপে কামড়ালে ওঝাদের কাছে নিয়ে যাওয়া, মলয়দা বলছিল, সেই জিনিসটাকে মাথা থেকে সরিয়ে নিতে হবে। এবং আমাদেরকে সামনেই যেহেতু হসপিটাল, আমাদেরকে সামনে হসপিটালে নিয়ে যেয়ে ডাক্তারের কাছে চিকিৎসা।
আজকের কর্মসূচি মানে আমরা গ্রামে করছি শুশুনিয়ায় মুরুদবাহা মিটিং হলে। এইখানকার গ্রামে বিভিন্ন গ্রামের মানুষজনকে নিয়ে, চাষিদের বিশেষ করে, যেটা আজকের জ্বলন্ত সমস্যা, এই বর্ষাকালে সাপে কামড়ে মৃত্যু এটা লেগেই আছে। বাঁকুড়াতে তো একটা মানে রেকর্ড সংখ্যক মানুষ মারা গেছেন এবং অনেকে আক্রান্ত হয়েছে। এই জন্য আমরা চাইছি যে এটা মানুষের মধ্যে মানুষের যে সংস্কারগুলো আছে সেই সংস্কারগুলো কুসংস্কার, সেই কুসংস্কারগুলোকে রিমুভ করা, হ্যাঁ, যাতে মানুষ অন্তত শিক্ষিত হয় যে এটা ওঝাগুনি নয়, এটা হাসপাতালে নিয়ে যেতে হবে, অ্যান্টিভেনাম সিরিজ অ্যান্টিভেনাম সিরাম দিতে হবে। এবং সেই জন্য ডক্টর হিমাদ্রি পাল, উনি পশ্চিমবঙ্গের সর্প দংশন বিষয়ে উনি একজন বিশেষজ্ঞ, ওনাকেই নিয়ে আমরা এই অনুষ্ঠানটা করেছি, আয়োজন করেছি।
কতজন
তো প্রায় হল ভর্তি হয়ে গেছে একদম, সে বোধহয় কৃষক এসছেন বিভিন্ন গ্রাম থেকে। এটা আমাদের এটাই আপ্লুত করেছে, কারণ এটাই এদের মধ্যেই দরকার, সচেতনতা গ্রামাঞ্চলেই এবং আরও অন্যান্য গ্রামেও আমরা কর্মসূচি নেব আগামী দিনে, বিভিন্ন ব্লকে সেটা পরিকল্পনা আছে।
শহরের থেকে?
হ্যাঁ হ্যাঁ, এটাই এটা একটা লড়াই, এটা এই লড়াইটায় বিভিন্ন জায়গায় সচেতনতা একদম ইন্টেরিয়ার গ্রামে গিয়ে পৌঁছতে পারলে এই লড়াইটা একমাত্র সার্থক হবে। মানুষের মধ্যে এই কুসংস্কার মুক্ত করা যাবে। হ্যাঁ, তো ওঝাগুলো এটা এটা কিন্তু একদম ইন্টেরিয়ার গ্রাম স্তরে নিয়ে যেতে হবে লড়াইটা, মানে একটা দুটো প্রোগ্রামে না, এটা লাগাতার প্রোগ্রাম করতে হবে, তবেই যে এইটা থেকে আমরা মুক্ত হতে পারি। শান্তব্রত সেন।
আজকের যে কর্মসূচি সেটা বিষয়টা দেখুন, সর্পদংশন এবং তার প্রতিকার আলোচনা। তো এই জঙ্গলেই বেশি, গ্রাম সাইডে এখন সাপের উপদ্রব বেশি। তার মধ্যে বাঁকুড়ার বিভিন্ন জায়গাগুলোতে যেগুলো জঙ্গল, সেখানে প্রচুর চন্দ্রবোড়া সাপ, আর অনেক চাষিরাই সাপের কামড়ও খাচ্ছেন এবং তারা বিভিন্নভাবে কেউ মৃত্যুবরণ করছেন, কেউ বা বিভিন্নভাবে তাদের আহত হচ্ছেন। তো যার জন্যই আজকে আমরা পেয়েছি আমাদের খুব মাননীয় ডক্টর হিমাদ্রি পাল মহাশয়কে, উনাকে নিয়ে আজকে এখানে একটা আমরা অ্যাওয়ারনেস ক্যাম্প করলাম সমস্ত চাষিদের।
আচ্ছা, এই ক্যাম্প কি আরো ছাত্র
হ্যাঁ, আমরা যদি ডক্টরবাবু টাইম পাই আর চাষিরা যদি উৎসাহী হন, আমরা নিশ্চয়ই আবার আবার আর একাধিক ক্যাম্প করার আমাদের ইচ্ছে আছে এবং অন্য ব্লকেও আমাদের ক্যাম্প করার ইচ্ছে আছে।
কতজন আজকে পার্টিসিপেট?
আজকে তো যা মনে হলো একশোর ওপর পার্টিসিপেট ছিল।
আচ্ছা, এই যে ক্যাম্প, এটা কত?
কাছে যা বার্তা আজকে দেখুন, আমরা ক্যাম্পটা শুরু আমাদের এখানে শুরু হয়েছে চার সাড়ে চারটের থেকে, এখন বাজে বোধহয় সাড়ে সাতটা। একটা মানুষও চেয়ার ছেড়ে ওঠেননি এবং প্রত্যেকটি মানুষ একটাই কথা বলছেন যে আমরা ভীষণ উপকৃত হলাম, আমরা অনেক ভ্রান্ত ধারণায় ছিলাম, ভাবতাম এই সাপ কামড়ে এই মারা যাবে, এই মারা যাবে। এই যে ভ্রান্ত ধারণাটা আজকে ওনাদের কাটলো, তাতে মানুষ মানসিক বল পেল এবং অনেক অ্যাওয়ারনেসের জন্য তারাও সচেতন হলেন। সচেতনতাই আমাদের মেন মেন লক্ষ্য, মানুষ সচেতন হবে আগামী দিনে। আমার নাম বিশ্বরূপা সেনগুপ্ত, আমি কৃষি সেচ সমবায় কর্মাধ্যক্ষ, জেলা পরিষদ।